খুশির সংবাদ, গত সোমবারে আপনারা দেখেছেন ঢাকাতে বাংলাদেশের সকল ঘরনার, সকল মতের, সকল পথের সর্বস্তরের আলেমদেরকে নিয়ে একটা সেমিনার হয়েছে, জাতীয় সেমিনার। আলহামদুলিল্লাহ বলেন, আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমি সেই সেমিনারে উপস্থিত ছিলাম। বাংলাদেশের সমস্ত ইসলামী দলের বড় বড় আলেমগণ সেই সেমিনারে উপস্থিত ছিল। চরমোনাইয়ের পীর সাহেব শাহেখ ফয়জুল করিম সাহেব উপস্থিত ছিলেন, আল্লামা ওবায়দুর রহমান খান নদভী হাফিজাহুল্লাহ উপস্থিত ছিলেন, ডক্টর আফম খালিদ হোসাইন বিশিষ্ট শিক্ষাবিদ উপস্থিত ছিলেন, ডক্টর আবুল কালাম বাসাদ হুজুর সহ আহলে সুন্নাত ওয়াল জামাতের সৈয়দ আবু হাসান আজহারী সহ প্রায় 500-600 বড় বড় আলেম সেমিনারে উপস্থিত ছিল। লক্ষ্য ছিল একটা, বাংলাদেশে এনজিওদের দেশ এবং ইসলাম বিরোধী অপতৎপরতা কেমনে রুখে দেওয়া যাবে, সচেতন নাগরিকদের করণীয় কি। সবার আলোচনার মধ্যে একটা জিনিস ফুটে উঠেছে, এনজিওদের অপতৎপরতা বলি আর বাংলাদেশ ইসলাম বিদ্বেষী কার্যকলাপ বলি, আমরা যদি এক হতে না পারি আমাদের মুক্তির আর কোনো সম্ভাবনা নাই। সমস্ত আলেম যখন এক মঞ্চ উপস্থিত হয়েছে, আমরা বক্তব্য দিয়েছি, এই ফেসবুকে যখন আর ছবি ছড়িয়ে পড়েছে, ভিডিও ছড়িয়ে পড়েছে, মানুষের মনে আনন্দ, আলেমেরা এক জায়গায় বসেছে, আলেমেরা একত্রিত হচ্ছে। একদিনের সেমিনার আর ছবি দিয়ে নয়, প্রকৃতপক্ষে আমরা আলেমেরা যদি একদল হতে পারি, এই বাংলার জমিনে ইসলাম বিরোধী কোনো শক্তির জায়গা বাংলার জমিনে হবে না। কিন্তু এই প্রকৃত ঐক্যের জন্য এক সেমিনার নয়, আমাদের প্রতিটা কাজে আমাদের এক হওয়ার দরকার আছে না নাই? আজকে সবাই এক হলে মানুষ খুশি হয়, তার মানে বাংলাদেশের জনগণ বুঝে গেছে আলেমেরা এক হওয়া ছাড়া কোনো উপায়। আমাদের দল পার্থক্য থাকতেই পারে, মত পার্থক্য থাকতেই পারে। হাত আপনি নাভির নিচে বাঁধবেন বাঁধেন, বুকের ওপরে বাঁধবেন বাঁধেন, নবী নূর মানবেন মানেন, নবী গায়েব মানবেন মানেন, নবী মাটি মানবেন মানেন। মাসলাগত ফতুয়া থাকবে, মত পার্থক্য থাকবে, সাহাবীদের জামানাতেও ছিল, সেগুলো থাক, ওগুলো বাদ দিয়ে একটা জায়গায় আমাদের এক হতে হবে। অন্যায় হবে যেখানে, ইসলাম বিরোধী কাজ হবে যেখানে, ঐক্যবদ্ধভাবে বাধা দেওয়া হবে সেখানে। এটা হলো এক নম্বর কাজ। আর দুই নম্বর কাজ হলো ওমা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু ফি। আল্লাহ বলে সব নবী রাসূলকে প্রেরণ করেছি, তোমাদেরকে জমিনে পাঠাইছি, জমিনে দিন কায়েম করতে হবে। ওয়ালা তাতাফাররাকু ফি, এই ব্যাপারে কোনো দলাদলি করা যাবে না। তার মানে বোঝা গেল মাসলাগত যে কোনো দল থাকুক না কেন বাংলাদেশে দিন কায়েম করা লাগবে, এই ব্যাপারে মত পার্থক্য করা যাবে। তাহলে দুইটা জায়গায় আমাদের এক হতে হবে। এক নম্বর অন্যায়ের বিরুদ্ধে বাধা দেব, দুই নম্বর দিন কায়েমের জন্য একভাবে কাজ করব। আমরা বাংলাদেশের আলেমেরা যখন একদল হয়ে গেছি, শরীফ শরীফার গল্প তারা ঢুকোতে পারেনি, বাদ দিতে বাধ্য হয়েছে।
আমরা বাংলাদেশের আলেম যখন এক হয়ে গেছি, নষ্টা ভোষ্টা দুশ্চরিত্রা তসলিমা নাসরিন বাংলাদেশ ছাড়তে বাধ্য হয়েছে। বাংলাদেশের আলেমেরা যখন আমরা এক হয়েছিলাম, ওই শাহবাগের চত্বরে নাস্তিকদের গণজাগরণ মঞ্চের নামে তাদের নষ্টামি এই বাংলার জমিনে বন্ধ হয়ে গেছে। ইমরান এই সরকার আর আছে? খুঁজে পাওয়া যাচ্ছে না। লাকির ঝাঁকি আর আছে? ওদের খোঁজ পর্যন্ত বাংলাদেশে নাই। তার মানে বাংলাদেশের ইতিহাস বলে আলেমেরা যখন এক হয়, ইসলাম বিদ্বেষীরা মাথা ছাড়া দিতে পারে। আজকে এনজিওরা আমার দেশের শিক্ষা ব্যবস্থার মধ্যে সমকামিতা ঢুকে দিয়েছে, ট্রান্সজেন্ডার ঢুকে দিয়েছে, এমনকি শুনলে আশ্চর্য হবেন, বইয়ের মধ্যে তারা পড়া ঢুকে দিয়েছে। ছেলে মেয়েদেরকে একত্রিত করে বলিচ্ছে যে মেয়েদের মাসিক কোনো সমস্যা না। মেয়েদেরকে প্রশ্ন করতেছে ছেলেদের বসে রেখে, মাসিক হয়েছিল প্রথম তোমার যেদিন কেমন অনুভূতি ছিল? ছেলেদেরকে বলতেছে তোমার যেদিন প্রথম স্বপ্নদোষ হয়েছিল তোমার কেমন অনুভূতি হয়েছিল? এখন চিৎকার করে বলেন, এগুলো কি ছেলে মেয়েদের পাশাপাশি বসে রেখে শিক্ষা দেওয়ার জিনিস? কে রে ভাই, বিয়ে করার পরে বাসর ঘরত যাইয়া বউয়ের সাথে কি করা লাগে এটা কি কাউকে শিখানো লাগে? যে বিয়ে করতে সেও জানে, যে বিয়ে করনি সেও জানে। কথা কন না কে? তার মানে বোঝা গেল এগুলো পড়ানোর জিনিস নয়, এগুলো বইয়ের মধ্যে ঢুকানোর জিনিস নয়। এগুলো বইয়ের মধ্যে ঢুকাইয়া ছেলে মেয়েদের কাছাকাছি বসায়া রেখে লজ্জাহীন ভাবে ছেলে মেয়েদেরকে তারা জিনার ভেতরে ঢুকে দিতে চায়। আর আমরা যদি এই ষড়যন্ত্রকে রুখে দিতে চাই, এনজিও যত বাংলাদেশে আছে, বেরাক বলেন, আশা বলেন, যত এনজিও আছে, এদের টার্গেট হলো দরিদ্র জনগোষ্ঠী। দরিদ্রদেরকে লোন দেয়, কিস্তি দেয়, এগুলো দিয়ে দিয়ে ইসলাম বিরোধী ষড়যন্ত্র করে ইসলামের বাইরে নিয়ে আসে। আজকে আশ্চর্য, বাংলাদেশের প্রধানমন্ত্রী নিজে বলেছে চট্টগ্রামে পার্বত্য এলাকায় খ্রিস্টান একটা দেশ গঠনের ষড়যন্ত্র করতেছে এনজিওরা। তার মানে বোঝা গেল দেশের মধ্যে দেশ চলতেছে, রাষ্ট্রের মধ্যে রাষ্ট্র চলতেছে। শুনলে আশ্চর্য হবেন, এনজিওদের ক্ষমতা সরকারের চাইতেও বেশি। কথা কি বুঝেছেন? এদের ক্ষমতা সরকারের চাইতেও বেশি। সরকার যদি এদের প্রতিহত করতে যায়, আমেরিকা চাপ দেয়, লন্ডন চাপ দেয়, ব্রিটেন চাপ দেয়, বিদেশির চাপ এদের ওপরে পড়ে। তার মানে এখান থেকে উত্তোলিত হতে গেলে সরকারের পাশাপাশি আমাদেরও একতাবদ্ধ হওয়া ছাড়া কোনো উপায়। এজন্য আমরা যদি এক হই, এখানে যতই ষড়যন্ত্র হোক সেখান থেকে আমরা মুক্তি পেতে পারবো। এ জাতিকে আল্লাহ তাআলা হেফাজত করুক, সকলে বলেন আমিন। তাহলে চিৎকার করে বলেন, আমরা কুরবানি করব একমাত্র কার জন্য? আরো জোরে বলেন। প্রথম দিকে অনেকে আসেন নাই, আমি আবারও স্মরণ করে দিতে চাই, জিলহজ মাসের প্রথম দশকে স্পেশাল আমল কয়টা?
আরো জোরে বলেন। এই জিলহজ মাসের প্রথম দশকে আমরা স্পেশাল 10টা আমল করব। 1 নম্বর সার্বক্ষণিক জিকির করব, 2 নম্বর ফরজ এবং ওয়াজিব পালনের পাশাপাশি নফল ইবাদত বেশি করে করব। 3 নম্বর স্পেশাল আমল হলো এই জিলহজ মাসের 1 থেকে 9 তারিখ রোজা রাখা, এটাও রসুলের সুন্নাহ। 4 নম্বর আমল হলো আরাফার দিনে 9 জিলহজ রোজা রাখা, কারণ রসুল বলেছে আরাফার দিনে রোজা রাখলে অতীত 1 বছর, ভবিষ্যৎ 1 বছর, 2 বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ বলেন। 5 নম্বর আমল হলো যাদের সামর্থ্য আছে হজ এবং উমরা করব। 6 নম্বর আমল হলেন যাদের সামর্থ্য আছে কুরবানি করব। রসুল বলেন মান ওয়াজাদা সাতান লা ইউদহা ফালা ইয়াকরাবান্না হাজি মুসাল্লানা, সামর্থ্য থাকার পরে যারা কুরবানি করবে না তারা যেন ঈদের দিনে নামাজ পড়তে না আসে। 7 নম্বর আমল হলেন আমরা সব সময় তাকবীর পড়ব। 9 জিলহজ ফজর থেকে 13 জিলহজ আসর পর্যন্ত আমরা তাকবীর পড়ব। ফরজ নামাজের পরে হুজুর সালাম ফিরবে, ইমাম সালাম ফেরার সাথে সাথে আমরা বলবো, সবাই বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই আমরা তাকবীরটা পড়তে থাকবো। এরপরে আমল হলো সার্বক্ষণিক আমরা দোয়া পড়ব, সার্বক্ষণিক ইস্তেগফার পড়ব। আজকে সন্ধ্যায় যখন জিলহজ মাসের চাঁদ উঠবে কুরবানি পর্যন্ত এই 10 দিনের ভেতরে আমরা আমাদের চুল কাটবো না, নখ কাটবো না, শরীরের যে কোনো জায়গার পশম কাটা থেকে আমরা দূরে থাকবো। চাঁদ ওঠার আগেই শুক্রবার সন্ধ্যায় আজকে চাঁদ উঠবে, জিলহজ মাসের চাঁদ ওঠার আগে আমরা নখ কেটে ফেলবো, মাথার চুল কাটবো, শরীরের অন্যান্য জায়গার পশম যদি পরিষ্কার করা প্রয়োজন হয় পরিষ্কার করে ফেলবো। চাঁদ ওঠার পরে কাটাকাটি বন্ধ থাকবে কুরবানি পর্যন্ত। এই 10টা আমল আমরা করব। সর্বশেষ ঈদের দিনে সুন্নাতগুলো মেনে চলবো। রসুল বলেন জিলহজ মাসের প্রথম দশকে এই 10টা সুন্নাত যদি কেউ পালন করে, এই 10টা আমল যদি কেউ পালন করে, আল্লাহ তাআলা তার পুরো জীবনের গুনাহ মাফ করে দিয়ে এই বছরের সর্বোত্তম সওয়াব আল্লাহ তার আমলনামার মধ্যে দিয়ে দেবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে জিলহজ মাসের প্রথম দশকের 10টা স্পেশাল আমল করার মতো তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। আপনাদের মধ্যে যেই কালেকশনের কথা বলতেছিলাম, গত আপনাদের প্রতিশ্রুতির কালেকশন অধিকাংশ মানুষে দিয়েছেন। পরিষ্কার করা প্রয়োজন হয় পরিষ্কার করে ফেলবো, চাঁদ ওঠার পরে কাটাকাটি বন্ধ থাকবে কুরবানি পর্যন্ত। এই 10টা আমল আমরা করব। সর্বশেষ ঈদের দিনে সুন্নাতগুলো মেনে চলবো। রসুল বলেন জিলহজ মাসের প্রথম দশকে এই 10টা সুন্নাত যদি কেউ পালন করে, এই 10টা আমল যদি কেউ পালন করে, আল্লাহ তাআলা তার পুরো জীবনের গুনাহ মাফ করে দিয়ে এই বছরের সর্বোত্তম সওয়াব আল্লাহ তার আমলনামার মধ্যে দিয়ে দেবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে জিলহজ মাসের প্রথম দশকের 10টা স্পেশাল আমল করার মতো তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। আপনাদের মধ্যে যেই কালেকশনের কথা বলতেছিলাম, গত আপনাদের প্রতিশ্রুতির কালেকশন অধিকাংশ মানুষে দিয়েছেন।